হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে দশম শ্রেণী মাদ্রাসা বোর্ডের ইসলামিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটা চার মার্কে আসতে পারে অথবা আবার মাঝে মাঝে আট মার্কে আসতে পারে, কিন্তু প্রশ্নটা এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটি হচ্ছে ক্রুসেড বলতে কী বোঝো অথবা ক্রুসেডের কারণ ও ফলাফল, যেভাবে আসতে পারে। এবার প্রশ্নটা কখনো কখনো ক্রুসেড কারণ অথবা ক্রুসেডের ফলাফল যেভাবে এভাবে আসতে পারে। তো আলোচনা করার পূর্বে অবশ্যই তোমাদের আমি অনুরোধ করব, যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক আজকের উত্তর পর্ব। তো প্রথম উত্তরটি হচ্ছে, প্রথম উত্তর শুরু হচ্ছে জেরুজালেম। উত্তর, জেরুজালেম ছিল মুসলিম ও খ্রিস্টান উভয় ধর্মাবলম্বীদের পূর্ণভূমি, আর এই স্থানটিকে মুসলমানদের নিকট হতে উদ্ধার করার জন্য ইউরোপের খ্রিস্টান ও প্রাচ্যের মুসলমানদের মধ্যে একাদশ শতাব্দীর শেষ ভাগ হতে ত্রয়োদশ শতাব্দীর শেষ পর্যন্ত যে ভয়াবহ যুদ্ধ সংঘটিত হয়েছিল তা ক্রুসেড বা ধর্মযুদ্ধ নামে পরিচিত। ক্রুসেডের কারণ। ক্রুসেডের কারণগুলো ছিল এক, জেরুজালেমের গুরুত্ব। ধর্মীয় দিক থেকে জেরুজালেম একটি গুরুত্বপূর্ণ স্থান ছিল। এটি একদিকে যেমন যীশুখ্রিস্টের জন্মস্থান, অপরদিকে এটি আবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ গমনের স্থান, আবার এটি হযরত ঈসা এর জন্মস্থান হয়। খ্রিস্টান ও মুসলমান উভয় ধর্মাবলম্বীদের কাছে জেরুজালেম পুণ্যভূমি হিসাবে বিবেচিত ছিল। দুই নম্বর কারণটি হচ্ছে পোপের বাসনা। রোমা রোমের ধর্মগুরু পোপ সমগ্র খ্রিস্টান জগতে তার প্রভুত্ব প্রতিষ্ঠা করার লক্ষ্যে মুসলমানদের বিরুদ্ধে ক্রুসেড ঘোষণা করে। তিন, সামন্ত প্রথা। ঐতিহাসিক আর্নেস্ট বার্কারের ভাষায় ইউরোপের সামন্ত প্রভু ইউরোপের সামন্ত প্রথা ক্রুসেডের অন্যতম কারণ। একাদশ শতাব্দীতে জনসাধারণ সামন্ত প্রথার প্রতি চরম অসন্তোষ প্রকাশ করলে পোপ ও ধর্মযাজকগণ কৌশলে তাদের সামরিক দক্ষতাকে ধর্মযুদ্ধের অজুহাত দেখিয়ে মুসলমানদের বিরুদ্ধে নিয়োজিত করেন। চার, বাণিজ্যিকরণ। ভূমধ্যসাগরের ওপর মুসলিম কর্তৃত্ব প্রতিষ্ঠাতা হয় ইউরোপীয় বণিকদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যথেষ্ট ক্ষতি সাধিত হয়েছিল। ফলে রুদ্ধ বাণিজ্য উন্মুক্ত করার জন্য তারা ক্রুসেডের যুদ্ধে অবতীর্ণ হন। এই ক্রুসেড হাজার পঁচানব্বই থেকে বারোশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত তিনটি স্তরে নয়টি ক্রুসেড খ্রিস্টান ও মুসলিম বিশ্ব পরস্পর মুখোমুখি হয়। ক্রুসেডের ফলাফল ধ্বংস। এক, ধ্বংস সাধন। ক্রুসেড ছিল ধ্বংসলীলার প্রতীক। এই যুদ্ধের পরে অনেক মুসলমান ও খ্রিস্টান প্রাণ হারায় এবং বহু নগর শ্মশানে পরিণত শ্মশানে পরিণত হয়। ধ্বংস ধ্বংস আর রক্তক্ষয় ছিল ক্রুসেডের বিস্ময়কর ফল। দুই, খ্রিস্টানদের আসানিস ফল। খ্রিস্টানগণ বিপুল অর্থ, লক্ষ লক্ষ প্রাণ বিসর্জন দিয়েও মুসলমান হাত থেকে পবিত্র ভূমি জেরুজালেম উদ্ধার করতে পারেনি। তিন, প্রাচ্য ও পাশ্চাত্যের সম্পর্ক। ক্রুসেডের ফলে মুসলমান ও খ্রিস্টানদের মধ্যে ভাব বিনিময়ের সুযোগ ঘটে। এর ফলে প্রাচ্য ও পাশ্চাত্যের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপিত হয়।
চার, শিক্ষা ও সাংস্কৃতিক বিকাশ। ক্রুসেডের ফলে মুসলমানদের কাছ থেকে ইউরোপীয় খ্রিস্টানরা অনেক কিছু শিক্ষা ও সাংস্কৃতিক আদর্শ গ্রহণ করেন। উপসংহার, সুতরাং দেখা যাচ্ছে যে মুসলমানদের উন্নত ভাবধারা সংস্পর্শে আসার ফলেই ইউরোপে প্রথম রেনেসাঁ ও পরে নব্য ইউরোপের জন্ম হয়। এই প্রসঙ্গে ঐতিহাসিক টয়নবি বলেছেন, Modern Europe was born out of the spirit of the crusade. তো এই ছিল আলোচনা। তোমরা খাতায় লিখে এবছরের জন্য জোর কদমে প্র্যাকটিস শুরু করে দাও।